আসো আসো বন্ধুরা আসো, আমরা পোর্টের কোন গেটের সামনে যাব? বড় গেটের সামনে। তাহলে বন্ধুরা এইসব ভিডিওতে আমরা যেহেতু মোটর ব্লগ করি না, তো এইসব ভিডিওতে আমাকে আলগা ব্লগ অ্যাড করে তোমাদের জন্য শেয়ার করা লাগবে, নাইলে না আমাকে ফেস দেখা যাবে না। চলো দেখি আমরা ওই পারে যাই। এই পোর্টের এরিয়াতে আমরা আইছি, এই জায়গায় ধুলার অভাব নাই। আমরা দুই দিকে দেখে শিক্ষা যাই, নাহলে ধাক্কা ধাক্কি হওয়ার বি সম্ভাবনা নাই। কি কব, কথা পারি না মিলাইতে। বাহাদুরি দেন যাবে না। এই জায়গায় দুইটা হেলমেট দরকার, একটা হেলমেটে হবে না, ডবল হেলমেট দরকার। গাইস সেফটি ফার্স্ট, ধরা খেয়ে গেলে হয়রান হয়ে যাবা। গাইস আমরা কলিঙ্গ বালিযাত্রা ফিল্ডে যাবো যে, কিন্তু আমরা পোর্টের এই রাস্তায় ঢুকিয়েছি। এবার চলো আমরা তো এইদিকে যাবো নাকি? আর পাথর বাঁধতে যাইতে হলে এই সাইড দিয়ে যাওয়া লাগবে, নেহরু বাংলা। জানো তো না জানো না? ওই যে যে বড় বড় ঢেউ আসে তো, হ্যাঁ অনেক লোক যায়, সেটা এদিকে। তাহলে আমরা আগে নেহরু বাংলা যাইতেছি। হ্যাঁ জানো তো ঠিকসে?
আরে হ্যাঁ, নেহরু বাংলা।
হ্যাঁ, আর ওইদিকে তো তোমার পারাদ্বীপ পোর্ট, কিন্তু আমরা যাইতেছি নেহরু বাংলা। রেডি? ওকে গাইজ, তাহলে আমরা যাওয়ার সময় আমরা যে জায়গা যে জায়গা যাবো সে জায়গা যাওয়ার সময় আমাকে বাংলাতে ব্লগ হবে, আর সেই সব জায়গা দিয়ে যখন যখন ফেরবো আমাকে হিন্দিতে হবে। ভীষণ ধুলা রে ভাই, ভীষণ ধুলা। আচ্ছা আচ্ছা চলো দেখি যাওয়া যাক। ঠান্ডা লাগে অল্প।
ঠান্ডা লাগছে তো?
ওই দেখ না, জ্যাকেট খোলা লাগে নাকি? গাইজ আমরা ফাইনালি তোমাদের নিয়ে যাচ্ছি কোথায় বলো তো? তোমাদের নিয়ে যাচ্ছি ইসে নেহরু বাংলা, ওড়িশা পারাদ্বীপ নেহরু বাংলা। ওড়িশা রাজ্যের পারাদ্বীপে নেহরু বাংলা আছে, যে জায়গা সমুদ্র, অনেক অনেক যাত্রী সেই জায়গায় আসে ঘুরতে, সেই জায়গাতে তোমাদের নিয়ে যাচ্ছি। চলো এবার তোমরা।
অনেকটা রাস্তা। আর অ্যাকচুয়ালি এখানে না নেহরু বাংলাতে অ্যাকচুয়ালি তোমার আগে ভাগেই যাইতে হয়, বেলা থাকতে যাইতে হয়, বেলা ডুবে গেলে সেই সময় আর ভালো লাগবে না। তারপরে একটা বড় একটা মেলা হইতেছে, কলিঙ্গ বালিযাত্রা হইতেছে পারাদ্বীপে, উড়িষ্যা পারাদ্বীপে। দেখো তোমাকে ঘুরে নিয়ে যেতেছি কথায় কথায়। গাইজ এখানে কিন্তু অনেক ডস্ট আছে, বুঝতে পারলা তোমরা? অনেক ডস্ট আছে, কারণ এটা তোমার পোর্ট এরিয়া, ঠিক আছে? পোর্ট এরিয়া হওয়ার কারণে তোমার এই যে ডস্ট আছে অনেক। আসো, আমরা সিসি ক্যামেরা সার্ভিলেন্সের ভিতরে আছি। চলো এইদিকে এইদিকে। মোটামুটি সম্পূর্ণ করে তোমাদের সাথে শেয়ার করব, সেই একটা মনের ইচ্ছা নিয়ে আনন্দতে আইছি। এবার যতদূর পর্যন্ত যাওয়া যায় চলো তোমাদের সাথে ততদূর পর্যন্ত ভিডিও বানায়া রাইখা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমারও ভালো লাগবে, তোমাকেও ভালো লাগবে। আমি আসছি এর আগে, কিন্তু আমি সুন্দরভাবে মোটর ব্লগ করি নাই, এমনি নর্মাল ব্লগ করছি। কিন্তু আমি এই যে ফার্স্ট টাইম হয়তো, হ্যাঁ ফার্স্ট টাইম আমি এর আগে নর্মাল ব্লগ করছি, কিন্তু ফার্স্ট টাইম আমি মোটর ব্লগ করতেছি। এই রাস্তাটা একটু ধদরা খাদরা, কারণ এতে ওই টাইলস বসানোর মতন টাইলসের টাইপ বসাইছে, দেখো খটখট খটখট করে। পিচু রাস্তা হলো বেস্ট, গাড়ি খটখট ধড়বড় এসব খুব কম। ব্যাস চলো। আরে বাপরে, এটা তো পিচু রাস্তা না গাইজ, এটা কি রাস্তা কদিন? এটা তোমার ঢালাই রাস্তা।
কত খুশিতে যাইতেছি জানো তোমরা? তোমাকে সমুদ্র দেখাবো, সমুদ্র জায়গার নাম হলো নেহরু বাংলা, সেই দেখাবো। একটা খুশি মানে হ্যাপিনেস যেটা বলে, সেই ধরনের সেই হ্যাপিনেস নিয়ে যাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করব। অনেক লোক যাচ্ছে, অনেক লোক ফিরে আসছে, এরকম চলতে থাকে। কি করা যাবে কও, দেখে দেখে যাই। এইখান থেকে কিন্তু একটা মস্ত ক্লিক আসে। আমি অবশ্য এই রাস্তার হর্মসের বিষয়ে সঠিক জানি না, যার জন্য আমার দেখে শুনেই যাওয়া লাগবে। এই দেখো পোর্টের ভিতরে ঢোকার আর একটা গেট, এই যে গেল ডান দিকে। তাহলে আমরা উড়িষ্যা পোর্ট এরিয়াতে আছি। চলো যাওয়া যাক। ফাঁকা রাস্তায় একটু আগে যাইতে পারলে একটু ভালো, ফাঁকা রাস্তা দেখে শুনে চালিয়ে যাইতে হয় সবসময়ের জন্য, সেফটি ফার্স্ট, তাই না? যা বি হোক, এইখানে যদি একটা মাছি বি চোখে লাগে অনেক জোরে লাগবে। আর সব জিনিসের কথা তো ছেড়েই দাও। বেশ সুন্দরভাবে তোমাদের জন্য ব্লগ নেওয়ার চেষ্টা করতেছি আমি, কিন্তু অনেক আশা করতেছি যে তোমাকে অনেক ভালো লাগবে। এই ওদের খনাসি লোক যাচ্ছে, খনাসি লোক গেল, বেশ অনেক লোক আসে। কেন কত গাইজ, এটা হলো তোমার টুরিস্ট প্লেস, টুরিস্ট প্লেস, যার জন্য লোক আসে। আর রাস্তাও তোমরা দেখলে জানতে পারবো রাস্তাটা কি লেভেলের রাস্তা। হ্যাঁ, অনেকটা হোপফুল। আর ভিডিওগ্রাফার এই যে দেখতে পারতাছো, ক্লিকা দিয়ে এরা নিচ্ছে। ভিডিওগ্রাফার বগেরা বগেরা তোমার, হ্যাঁ হামেশা হামেশা এখানে ব্লগার হামেশা তোমার এখানে মেলবে। কি করা যাবে, এই তো সুন্দর জিনিস, সবাই আসে দেখতে আসে, আনন্দ। আমি বি আইছি, আমরা দুইজন আইছি, আমি আর প্রমোদ, আমরা দুইজন মনে করলাম যে যাওয়া উচিত, আনন্দ লাগবে, চলে আসলাম। আর এই দেখো দিনের বেলা এখানে অন্ধকার টাইপের দেখায়, কেন? কারণ এই যে দুই পাশে একদম ঘন ঘন গাছ, পারাদ্বীপ এরিয়া এটা, বুঝলা? আমরা যত সময় পর্যন্ত নেহরু বাংলা, এসে পৌঁছাইতে পারতাছি না। এই দেখো এখান থেকে লাইটিং সিস্টেম বি করা, এই দেখো ব্লক করে।
যতক্ষণ পর্যন্ত পৌঁছাইতে পারতাছি না ততক্ষণ পর্যন্ত আমাকে একটা তরবরই থাকবে মনে যে আমরা পৌঁছে যেতাম কি। হ্যাঁ, তাই এইখানে পারাদ্বীপ বেশ, এই যে সামনে মাছের কারবার হয় এখানে। তাহলে আমরা পারাদ্বীপ বেসের সামনে থেকে যাচ্ছি, পারাদ্বীপ মৎস্য প্রতাশ্রয়। তাহলে আমরা এই জায়গাটায় আসছি। এবার এইখান থেকে আমরা ঘুরবো কোথায়? এইখান থেকে আমরা ঘুরবো সিধা নেহরু বাংলার দিকে। বাহ ভাই বাহ, আমাকে আসতে বেশ কয়েক মিনিট আমাকে লাগলো, কয়েক মিনিট লাগলে বি আমাকে কিছু করার নাই, আমরা আইছি, এই হলো খুশি, আসি, এই হলো সব থেকে উত্তম কথা। তোমার সাথে শেয়ার করবো। Right now we are under CCTV surveillance. আমরা সিসি ক্যামেরার আন্ডারে আছি, আমরা যেসব মুভমেন্ট করবো সব সিসি ক্যামেরায় আসবে। তাহলে আমরা চেষ্টা করব সেই নেহরুজির বাংলো, পুরানো বাংলো, যে নাম একটা নেহরু বাংলো, তোমরা অবশ্য দেখতে চাবা, তাই না? এই যেতে গেলে হয়তো দেখি কোন সাইডে যাওয়া যায়। ওং বাবা আখণ্ডামণি মন্দির, এই যে বাংলো তো অনেক সুন্দর করছে বাবা, সিকিউরিটি ফিকিউরিটি অনেক কিছু রাখা। এই চলো আমরা এইদিকে যাব, আমরা এইদিকে যাব। Let's start from here. আমরা এই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে ভিড়ের ভিতর দিয়ে বেরোবো। চলো গাইস, আমরা এই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে ভিড়ের ভিতর দিয়ে বেরোবো। কিসের অপেক্ষা? আর অপেক্ষা কিসের? এত দূর পর্যন্ত আইছি। এই দেখো বাঁ দিকে বড় বড় বাংলো দেখা যায়, দেখো এই বড় বড় বাংলো। এই দেখো আমরা এই দিক দিয়ে যাবো, ওই দিক দিয়ে বেরোবো। অবশ্য অনেক সুন্দরভাবে বাইকের রাস্তা হয়ে গেছে। চলি দেখি। রে ভাই ভীষণ ব্যাপার তো গাইস, ভীষণ ব্যাপার তো। এখন সমুদ্র শান্ত আছে শীতের সময়, জাহাজ দেখা যাবে না, ওই সাইড দিয়ে দেখা যাইতে পারে কি জানি না। ইস গাইজ আমরা আইছি যে, কিন্তু ঢেউ নাই, সে বড় ঢেউ নাই, মিস হয়ে গেল নাকি গাইজ? বাঁ দিকে দেখো তো বড় বড় বাংলো রয়েছে। আমি তো চলে আসলাম, এই রাস্তার উপর দিয়ে যাইতেছি, কত দূর বাইক নিয়ে যাইতে পারবো?
না, ঢেউ কিন্তু সেই প্রকারে ঢেউ সামনে।
জাহাজ দেখা যায়। চলো আমরা এই খাট্টারা উপর দিয়ে যাবো না, আমরা তলার দিয়ে সুস্থ ভালো রাস্তার উপর দিয়ে যাবো। চলো গাইজ। না অনেক অনেক খারাপ রাস্তা, এত দূর যাইতে পারবো না, এই তলা দিয়ে যাবো। চলো আসো, এই জায়গাতে যাই।
বেশ, এর পরবর্তী ভ্লগ তোমাদের জন্য আসতে আছে, থামো।